বন্ধুরা, আজকে কিন্তু আবারও আমাদের টিম নিয়ে পুরা চলে এসেছে আপনাদের মাঝে। তো দেখুন সবাই কত আনন্দে আছে। এই তোমরা সব কি করতেছো?
আমরা বসে বসে এই যে গল্প করি।
আমরা গল্প করতেছি।
এই সামনে কি, এটা কি? এটা আম দিয়ে কি করবা?
আম
আমরা খামো এর জন্য।
খামো আমরা এখন।
তো বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। পুরা টিম নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। আমাদের টিমে এখনো একজন মিসিং আছে। তো যাই হোক, আজকে এই চারজন নিয়ে আমাদের ভিডিওটা হবে। তো আশা করি সবাই আপনারা ভিডিওটি দেখতে থাকবেন। আচ্ছা, আশার কাছে জিজ্ঞেস করি, আশা তোমার পছন্দের খাবারটা কি বলো তো?
বাপরে,
লিচু।
হ্যাঁ হ্যাঁ, লিচু খাও।
লিচু লিচু।
সাদিয়া তোমার?
লটকন।
লটকন তোমার পছন্দের খাবার?
ফল।
আমাদের আর একজন আছে কি, প্রিয়া, তোমার পছন্দের খাবার কি?
ওইটা কি খাইতাছে? এটাই আম।
তাহলে তো তুমি তো এর মধ্যে সবচেয়ে ভাগ্যবতী মনে হয় নাকি, যে তোমার পছন্দের খাবারটা এখানে হচ্ছে। আমাদের কিন্তু স্পেশালিস্ট আরেকজন আছে, এন্টি, তোমার কি পছন্দ?
আমার তরমুজ পছন্দ। তরমুজ।
এক একজনের এক এক রকম জিনিস পছন্দ, এটাই হচ্ছে বাস্তবতা। এই আসে, এই এই তুমি কি করতেছো মোবাইলে, কি করতেছো? আমার তো মনে হয় এই কি কি করতেছো,
প্রেম করতেছে।
দেখতাছি ভিডিও।
কি কি দেখতেছো? আমার তো একটু সন্দেহ, আমার তো একটু সন্দেহ লাগতেছে। আন্টি
না, এই যে
আমার লিপস্টিক লিপস্টিক খাইলে।
শেষ করো, খাওয়া শেষ করো।
ভালো নেন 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 একটু।
আমি খাবো না, তোমরা খাওয়া শেষ করো। আমি খাইছি, আমি খাইছি। তো ওরা কিন্তু লাস্টে আমাকে খাইয়েই ছাড়লো।
কোনটা খাইলে লিপস্টিক উঠে যাবে, কেমন না
খাও খাও, খাইলে কি হইব?
লিপস্টিক উঠতে যাইব। কত সুন্দর করে, কত সুন্দর করে লিপস্টিক দিছি, এসে আমাদের কত সুন্দর লাগতেছে। গোলমুলো গোলমুলো, আমি কত কিউট। দেখ আমরা দুইটার সেই লাগতেছে, আমরা তিনজন।
আর যাবে
এই যে একটা জান, এই যে একটা জান, গাইস সেই লাগতেছে। কারণ আমার সব বেশি সুন্দর লাগতেছে। সবাই কমেন্ট করবেন। হ্যাঁ
আচ্ছা, কমেন্ট করবো না।
উঠে নেই
ঠিক আছে, সবাই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন আসলে।
কাকে বেশি সুন্দর লাগতেছে, সবাই আমারই বলবেন। হ্যাঁ চকলেট দিব সবাই রে।
জিতবো।
তো ঠিক আছে, এই খাওয়া শেষ করো, খাওয়া শেষ করো, খাওয়া শেষ করো। ওইটা আটিটা কে খাবে?
ওই যে
আমি একটা নেব।
ওই যারা দুজন।
নে নে,
খাও, খেয়ে ফেলাও, যে কোনো দুজন খেয়ে ফেলাও।
আমার লিপস্টিক উঠতে যাবো খাইতে।
আমার পড়ে যাবো, ঝুল পড়ে যাবো।
জামাই মুসি
আইছে জমার মুস্তি।
ওই যে এটা আর কি, জামাই মুছে দিলে কেমন হবে গাইস?
No, no.
তোমার গালে একটা ঘষা দিয়ে সুন্দর হয়ে যাইবা।
আমরা এমনি ন্যাচারালি অনেক সুন্দর আছি, আমাদের আম গইছে সুন্দর।
তোমরা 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 ফিল্টার সুন্দর, ঠিক আছে? আমার মতন সুন্দর হইবা।
Oh my God.
ইস কত সুন্দর আমি।
আচ্ছা, বড়াটা
আস
মানে একটু কুচা দিয়ে কথা বলবো, বুঝলেন, ঝগড়া করি।
খাইতেছি।
রিয়া থাকলে আমি ঝগড়া লাগতো, ওদিকে ঝগড়া ছিল না।
ঝগড়া করা ভালো না, আমরা ঝগড়া করি না। কেমন খাইতাছে,
আর আম খাইতে এলে আয় পড়ে নাম করে এখানে।
কেমন খাইতাছে আঙ্গরা থইয়া দেখেন গাইস, আমার পেটটা ঠিকই ব্যথা করবো, দিস তোর পেটটা ব্যথা করবো। আঙ্গরা দুইটারে কেমন থইয়া খাইতাছে, কেমন
আল্লাহ তাকাইস না।
আরে সোসা খায় নাই, বুঝো নাই, দেখতেছে।
খাইতাছে গো আল্লাহ সুসা, কেমন খাইতাছে। আমি ভাবতেছি ওই আমার দিকে তাকায় থাক, ওরা খাক, আমাদের দিকে তাকায় থাক।
নাও নাও নাও, থাক থাক, নাও নাও নাও, নে নে।
ব্যাড লাক। না, আমরা খাবো না, তোমরা খাওয়াটা আমরা খাই।
তোর কি হাঁটছি? তুই খাইবি? তোর কি হাঁটছি আমি?
মুখের কাছে দিতাছিস না, এটা তো খাওয়াই দিমু না।
সুশ্রী কোনা নে, তোর কি আমি হাঁটছি? তুই খাইতে চাইলাম তোর দিমু নাকি?
সুসা দিকে আপনি খাইতেছে, না খায় রয়েছে, আবার খাইতেও পারে না।
ওরা তো খাইতে পারতেছে না এই জন্য।
না খায় ফালছে সবকিছু খাইতে তো পারি না।
মানে আবার হিংসা হইতেছে।
যা তোর সাথে মিলি না, দেখি দেখি আমরা খাইতেছি রে।
লোল পড়তেছে।
আল্লাহ নট
না, আমরা কি এতটা সুসা, আমরা কত ভালো মানুষ।
তোমরা তো এক নম্বর সোসা।
আমি খাইতেছি না গালিয়ে, এই যে আমার লিপস্টিক উঠে দেবো, বুঝো নয়, তাহলে আমি খাইতাম। আমরা খাই না, আমরা লিপস্টিক বাঁচাইতে চাই।
এলে তো বাজারে এত লিপস্টিক কই যা।
এই যে তোরা দেশ, তোরা দেশ যা খায় খায় লিপস্টিক খায়ালাস।
আমি এত দেই না, আমি এমনি ন্যাচারালি অনেক সুন্দর।
সব প্রিয়া কিনে, বাজারের যত লিপস্টিক আছে সব কিনা হয় দেয়, তবে একাই তো সব কিছু লাগাস।
স্যার ভিডিও।
আচ্ছা, ওকে।
এটাও কবি।
তো হ্যালো বন্ধুরা, এতক্ষণ আমরা সবাই আপনাদের সাথে ফান করলাম। সো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ভিডিওতে লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
টাটা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।